Good morning all friend, তোমাদের সঙ্গে গল্প করতে সকাল এসে পড়েছি। তোমাদের ভালোবাসাতে আমার একটা ভিডিও একশো কে পার হয়ে গেছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাও। তাড়াতাড়ি চলে এসে সবাই গল্প করবো এখন সকাল সকাল।
শোনেই না।
সবাই জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে আড্ডা দিতে এসেছি সকাল সকাল।
উত্তর দেবো। হ্যাঁ, মোক অচেনা কয়া কথা কব।
হাই, তোমার নাম কি?
হ্যাঁ, নাম কো।
আইনুল লাইফস্টাইল, একটু কমেন্ট করো। হ্যালো, হাই, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
আছেন।
ভালো ভালো আছি, তুমি কেমন?
আপনি
ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন।
কে কোথা থেকে বলছেন?
কে কোথা থেকে বলছেন তাড়াতাড়ি একটু কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করার জন্য এসে পড়েছি সকাল সকাল। তোমার ভালোবাসাতে আমার একটা ভিডিও অনেক দূর এগিয়ে গেছে, এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাও।
আপনার বাড়ি কোথায়?
যারা যারা আছেন ওয়াচিংয়ে তারা একটু কমেন্ট করো তাড়াতাড়ি।
হাই, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। খুব সুন্দর লাগছে, thank you so much. সবাই একটু জয়েন হয়ে যাও, যারা যারা আছেন একটু কমেন্ট করো। তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য এসে সকাল সকাল এসে পড়েছি লাইভে, তাড়াতাড়ি সবাই একটু কমেন্ট করো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে বলার জন্য। একটু কমেন্ট করো সবাই যারা যারা আছেন। হাই, খুব সুন্দর লাগছে, thank you. যারা যারা আছেন একটু কমেন্ট করো, দাঁড়িয়ে না থেকে একটু কমেন্ট করো। আমি তোমাদের সঙ্গে গল্প দেওয়ার জন্য আজ এসে পড়েছি সকাল সকাল। সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। না রান্না না করে তোমাদের সঙ্গে এখন গল্প করার জন্য বসে আছি। সকাল সকাল একটু গল্প করি, তারপরে রান্না করব। যারা আছেন একটু কমেন্ট করো। Hi, hello, Ala mister Alamin, thank you so much comment করার জন্য। কোথা থেকে বলছেন একটু কমেন্ট করো। আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করেন প্লিজ। মিস্টার আলামিন, আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানালে ভালো হয়। হাই মিস্টার আলামিন বলছে আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট করেন। তোমাদের ভালোবাসাতে আমার একটা ভিডিও অনেক দূর এগিয়ে গেছে, এই ভেবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যান। আমি Ainul life nice, thank you so much.
সবাই একটু কমেন্ট করো যারা যারা আছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। আমি কি লক্ষ্মীপুর? আপনি লক্ষ্মীপুর থেকে বলছেন? Thank you so much Lakshmipur থেকে জয়েন হওয়ার জন্য। লক্ষ্মীপুর, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। যারা যারা আছেন একটু কমেন্ট করো।
আপনার নাম কি?
Thank you. যারা যারা আছেন একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি।
নাম বল।
আমার নাম নাম বলতে হবে ধরে। হ্যালো হাই, একটু কমেন্ট করো যারা যারা আছেন এখানে। দেখাচ্ছে তো চারজন, চারজনে একটু কমেন্ট করো।
নামটা কর।
আমার নাম Rahila Kathun. কমেন্ট করো তাড়াতাড়ি সবাই একটু, বসে বসে না থেকে।
ওয়াচিং ওয়াচিং যারা যারা
ছয়জন ছিল, চলে গেছে। আচ্ছা,
কথা
ওয়াচিংয়ে যারা যারা আছেন একটু কমেন্ট করো।
বাড়ির ঠিকানা দেব, কোচবিহার কোচবিহার তলা ওয়েস্ট বেঙ্গল। নাম যা করে তাই আমার আইডিতে নাম দেব, শেয়ার করো।
আমার আইডিতে এসে আমার ভিডিওগুলো দেখে প্লিজ একটু সবাই শেয়ার কমেন্ট করবেন ভালো লাগলে। আর ওয়াচিংয়ে যারা আছেন একটু কমেন্ট করো।
আপনি মেসেজ করছেন।
আমি এখন বসে তোমাদের সঙ্গে গল্প করছি।
আমার সঙ্গে আর গল্প আড্ডা দেওয়ার জন্য সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। ওয়াচিংয়ে চারজন দেখাচ্ছে, প্লিজ একটু কমেন্ট করলে ভালো হয়। সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। ওয়াচিংয়ে বসে না থাকে একটু কমেন্ট করো। আমার ভিডিও, আমার আইডি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ ভালো লাগলে একটু কমেন্ট করো এবং শেয়ার করে দিও। ওয়াচিংয়ে যে আছেন একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে বসে না থাকে একটু কমেন্ট করো সবাই। আমি সকাল সকাল তোমাদের সঙ্গে গল্প বলার জন্য এসে পড়েছি, তোমরা সবাই একটু কমেন্ট করো।
শেয়ার শেয়ার করো।
হ্যালো, সবাই একটু কমেন্ট করো।
বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাবো এখনই।
বেশিক্ষণ থাকবো না, সবাই একটু কমেন্ট করো, আমি এখন চলে যাব। সবাই একটু কমেন্ট করো প্লিজ। ওয়াচিংয়ে বসে না থাকে একটু কমেন্ট করো। আমি বেশিক্ষণ তোমাদের সঙ্গে গল্প বলবো না, সামান্য কিছুক্ষণ আছি, সবাই একটু কমেন্ট করে দাও। ওয়াচিংয়ে বসে না থেকে আবদুল্লাহ আল মামুন, আবদুল্লাহ আল মামুন, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে।
ইন্ডিয়া।
আপনার বাড়ি কোথায় একটু বলবেন, এবং কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
আল আমান আলামিন কমেন্ট করো তো।
আব্দুল আলামিন আলামুন, আব্দুল আলামুন,
আর একটা আছে না, ওটা কমেন্ট করো।
আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, আপনার বাড়ি কোথায় একটু কমেন্টে বলবেন। আর ওয়াচিংয়ে যারা বসে না থাকে একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। আপনার বাড়ি বাংলাদেশ, ওকে, আপনি বাংলাদেশ থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে জয়েন হওয়ার জন্য। আপনি কেমন আছেন আব্দুল আলামুন? ওয়াচিংয়ে চারজন দেখাচ্ছে, একটু কমেন্ট করো।
আপনি ভালো আছেন? আপনার সকাল সকাল ব্রেকফাস্ট খাওয়া শেষ হয়ে গেছে? একটু কমেন্টে বলবেন। ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করো সবাই। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ আইনুল লাইফস্টাইল আপনাকে। ওয়াচিং এ বসে না তো একটু কমেন্ট করো।
আপনার পাশে আমি আছি।
আবদুল্লাহ আলামুন একটু কমেন্ট করো। আর বেশিক্ষণ থাকবো না, সবাই একটু কমেন্ট করো। তেরো মিনিট। যারা যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প দেওয়ার জন্য তো সকাল সকাল এসে পড়েছি। কে কোথা থেকে বলছেন এবং ওয়াচিং এ কে কে আছে একটু কমেন্ট করো। ওয়াচিং এ বসে না থেকে একটু কমেন্ট করো সবাই। যারা ওয়াচিং এ আছে একটু কমেন্ট করো। Thank you so much আমার পাশে থাকার জন্য। সবাই একটু কমেন্ট করো। সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও। ওয়াচিং এ আছে একটু কমেন্ট করো সবাই।
আমার কাজের টাইম তো তাও কাজ হবে না
তার মধ্যে মুখ দেখে না না
না না।
ও তুমি বসে না থাকে একটু কমেন্ট করো। তারপরে দুটো গ্লাসে নিয়ে খা। আমাদের পার্টি নেওয়ার ভাতটা নিয়ে যাবে না না?
সবাই একটু জয়েন হয়ে যাও। ওয়াচিং এ বসে না থেকে একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো।
আলি কেন রে?
কানে কি আমার আমার যাচ্ছে। আধ ঘন্টা হলে কাটতে সকালে আর সকালবেলা করতে পারতো না।
মোটামুটি সাত।